Hello everyone, welcome back to the channel and new another video. তো আজকে আমরা একটু ঘুরতে বের হয়েছি। আজকে হচ্ছে রবিবার। এদিকে দেখতে পাচ্ছ আমি প্যাশন প্রো নিয়ে যাইতাছি, আর এই জায়গার মধ্যে আছে বীরজিৎ দা আর জয়ন্ত দা টোটনটি চালাইতেছে। আর যেই বাইকটা থেকে ভিডিওটা হচ্ছে এই বাইকটার হচ্ছে এন ওয়ান সিক্সটি, তার মধ্যে চিরঞ্জিত আর দীপ্তনু আছে। আজকে বেসিক্যালি আমি মোটর ব্লগ করিনি, কারণ হচ্ছে গিয়ে আজকে বৃষ্টি, তার জন্য মোটর ব্লগ করিনি। আর দেখতে পাচ্ছ দুই দিকে কত বিশাল বিশাল গাছ, আর আমরা মাঝখান দিয়ে যাচ্ছি। তো আজকে যেতেছি আমরা সরকার ফার্ম হাউসে, যেটা নাকি আগরতলার এয়ারপোর্টের সাথে আছে, নারায়ণপুর এলাকায়। তো দেখতে পাচ্ছ যে ওয়ালটা, এটা হচ্ছে এয়ারপোর্টের ওয়াল। তো এটার পাশ দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো ইতিমধ্যে আমরা এখন সরকার ফার্ম হাউসে পৌঁছে গেছি। এখানে দেখতে পাচ্ছ চিরঞ্জিত হাইট দেখাচ্ছে, আর ওইদিকে আছে দীপ্তনু, এখানে একটু নাটক দেখাচ্ছে, ও বলছে যে ভিডিও করে ও দেখাবে। আর এদিকে হচ্ছে আমাদের টিকিট কাউন্টার, এখানে তিরিশ টাকা করে টিকিট কাটা হয়। তো এখানে টিকিট কেটে আমরা ভিতরে যাব। আর দেখতে পাচ্ছ ফ্রন্ট লোক, আমরা হেলমেট দিয়ে এখন ভিতরে ঢুকছি। চিরঞ্জিতের সাথে একটু কথা বলছি যে ভিতরে গিয়ে কি কি করব আমরা। আর ওইদিকে দীপ্তনু ও তো জোকস করে যাচ্ছে। আর এখান থেকে আমাদের শুরু হয়েছে মেন ফার্মের জিনিসগুলা, যেটা দেখার জন্য আমরা এসেছি। আর তার মধ্যে ইম্পর্টেন্ট একটা জিনিস আছে, ওইটা হচ্ছে পাখিদের ঘর, ওইখানে আমরা যাব। এটা হচ্ছে টার্কি মুরগি। আর এখানে অনেক বিভিন্ন ধরনের হাঁস, বিদেশি মুরগিও এখানে আছে। তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে একটা বিদেশি ব্রিডের মুরগি। এইটা না শুধু, এখানে অনেক ধরনের বিদেশি মুরগি আছে, কিন্তু অনেকগুলোর নাম লেখা আছে আর অনেকগুলোর নাম লেখা নেই, তার জন্য সবগুলা নাম সহ দেখাতে পারিনি। আজকে এই ভিডিওটা এনজয় করতে থাকো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে ওরাও এসে এই জায়গাটা ভিজিট করতে পারে। অনেক মজা আসছে। আর আমি এখন ভয়েস ওভার যে করছি, এখন প্রচণ্ড বৃষ্টি, রাত বাজে একটা, তবু তোমাদের জন্য ভয়েস ওভার করছি তোমাদেরকে দেখানোর জন্য। আর দেখতে পাচ্ছ যে এই জায়গাটা কি ন্যাচারাল ভাই, সবুজ গাছে ঘেরা। এখন আমরা ঢুকবো পাখিদের ঘরে, আর একটু আমি ভাবসাব দেখিয়ে যাচ্ছি। আর দীপ্তনু এই জায়গার মধ্যে কথা বলছে। এটা হচ্ছে পাখিদের ঘর। এই জায়গাতে পাখিদের আমরা কাঁধে নেব, মাথায় নেব, সবগুলো তোমাদেরকে শেয়ার করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ আমি এখন হাত বাড়াবো পাখিদের নেওয়ার জন্য। এই পাখিটা আমার কাঁধে উঠে ফেলেছে। একটু পরে দেখো ধীরে ধীরে অনেক পাখি আমাদের শরীরে এসে বসেছে এবং মাথার উপরে একটা দিয়ে দিয়েছে দাদা। আর এদিকে দেখতে পাচ্ছ চিরঞ্জিত পাখি ওর পিঠে উঠেছে, ও ভাই কিভাবে ডরাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই ভিডিও বানাচ্ছে। এটা হচ্ছে জয়ন্ত দা একটু স্টাইল স্টুল করছে, আর এখানে আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও বানাচ্ছি। এটা পুরাই ন্যাচারাল একটা জায়গা। আর এই জায়গাতে আমরা উপরে উঠছি, উপর থেকে ওই নিচে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফার্ম হাউসটা। আর এখানে সুন্দর সুন্দর বসার জায়গা ছিল। প্রথমে আমরা নেটে যখন সার্চ করেছি তখন দেখতে পেয়েছি, কিন্তু এখন তো বসার জায়গা নেই। আর এখানে হচ্ছে মাছেদের ফার্মিং, এখানে ছোট ছোট অনেকগুলা মাছ আছে, গোল্ডফিশ, তারপরে বিভিন্ন ভ্যারাইটিস মাছ আছে। মাছ এখানে চাষ করা করা হচ্ছে, দেখতে পাচ্ছ। বিদেশি প্রজাতির ছোট দুই তিনটা কুকুরও আছে। আর এই দেখতে পাচ্ছ গিনিপিগ, খরগোশ সব এখানে। ভাই সাব তোমরা আসলে এখানে সব কিছু দেখতে পারবে, তাড়াতাড়ি এসে ভিজিট করো। এখানে দেখতে পাচ্ছ কচ্ছপ, এর মধ্যে দুইটা কচ্ছপ আছে, আর অনেক বড় বড় কই কাপ এবং গোল্ডফিশ দেখতে পাচ্ছ, কি সুন্দর সুন্দর মাছও আছে। তো এখানে আমরা শেষে ডিউ খেয়ে আমরা আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye, peace out, let's see.